নমস্কার বন্ধুরা, Swapna's Diary-তে সবাইকে অনেক welcome জানাই। আজ তোমাদের শেয়ার করছি ঝিঙে বাটা। এইভাবে যদি ঝিঙে বাটা রেসিপিটা তৈরি করা হয় খেতে দুর্দান্ত হয়, এক থালা ভাত তোমরা নিমেষে শেষ করতে পারবে। তো বন্ধুরা পুরো ভিডিওটি দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। প্রথমে চারটে ঝিঙের খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার ছোট টুকরো করে ঝিঙেগুলো কেটে নেব। যেহেতু আমি শিলনোড়ায় বেটে নেব তাই একটু ছোট ছোট করেই কেটে নিচ্ছি। প্রথমে লম্বা হবে একবার কেটে নিয়ে ছুরির সাহায্যে ছোট ছোট করে পিস করে আমি কেটে নিয়েছি। যদি তোমরা মিক্সিতে পেস্ট করে নিতে চাও তাহলে একটু বড় করেও কেটে নিতে পারো। একইভাবে সব ঝিঙেগুলো কেটে একটা পাত্রে নিয়ে নিলাম। এবার এই ঝিঙেগুলোকে আমি শিলনোড়ায় বেটে নিচ্ছি। বেটে পাত্রে নিয়ে নিলাম। এবার এরই সঙ্গে তিনটে কাঁচা লঙ্কাকে বেটে আমি নিয়ে নিলাম। একই সঙ্গে তোমরা মিক্সিতে লঙ্কা এবং ঝিঙেগুলো বেটে নিয়ে নিতে পারো। এবার অন্যদিকে চলে যাচ্ছি মেইন রান্নার দিকে। ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, বেশ গরম হয়ে গেলে দিয়ে দিলাম কিছুটা সর্ষের তেল। তেলটা ভালো গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি কিছুটা রসুন কুচি। এখানে 7-8টা রসুনকে কুচি করে নিয়েছিলাম। তেলের উপর ভেজে নেব। যখন হালকা রং ধরে যাবে সেই টাইমে এখানে অ্যাড করে দিচ্ছি হাফ চামচ কালো জিরে। কালো জিরেটা দেওয়ার সময় ক্যামেরাটা অফ ছিল, সেই জন্য তোমাদের দেখাতে পারিনি। মশলা থেকে যখন সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসবে সেই টাইমে দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। এখানে একটা পেঁয়াজকে ছোট ছোট করে কুচি করে নিয়েছিলাম, সব পেঁয়াজগুলো অ্যাড করে দিলাম। পেঁয়াজটাকে নেড়ে চেড়ে হালকা ভেজে নেব, বেশি ভাজা যাবে না, পেঁয়াজটা যদি পুড়ে যায় তাহলে কিন্তু তিতো লাগবে। 1 মিনিট মতো নাড়াচাড়া করতে করতেই দেখবে বেশ সুন্দর কালার ধরে যাবে। ঠিক এইরকম হালকা রং ধরলেই দিয়ে দেবো বেটে রাখা ঝিঙে। ঝিঙেটা দেওয়ার পর নেড়ে চেড়ে ভালো করে তেলের সঙ্গে প্রথম মিশিয়ে নেব। খুবই নর্মাল রেসিপি, কিন্তু এতটা সুস্বাদু হয় না খেলে কিন্তু বোঝা যায় না। ভালো করে তেলের সঙ্গে মিশিয়ে নিলাম। এবার অ্যাড করে দেব পরিমাণ মতো লবণ। লবণটা অবশ্যই বুঝে দেবে, ঝিঙেটা পরিমাণে অনেকটাই কমে যায়। দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ি আর হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ি। যে যেরকম ঝাল খেতে পছন্দ করো সেই হিসাবেই লঙ্কাটা অ্যাড করবে। আবারও সব কিছুকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ফ্লেমটাকে হাই টু মিডিয়ামে রেখে অনবরত নেড়ে চেড়ে নেব আর ঝোলটাকে শুকিয়ে নেব। 2 থেকে 3 মিনিট মতো একইভাবে আমি অনবরত নেড়ে চেড়ে ঝোলটাকে বেশ খানিকটা শুকিয়ে নিয়েছি। এবার 2 মিনিটের জন্য ঢাকনি দিয়ে ঢেকে দিচ্ছি আর মাঝে দু একবার নেড়ে চেড়ে নেব। ফ্লেমটাকে হাই টু মিডিয়ামে রেখে 2 মিনিট মতো রান্না করে নিয়েছি। 2 মিনিট পর ঢাকনি তুলে নিলাম। ঝিঙেটা বেশ খানিকটা শুকিয়ে আসছে, দেখতেই পাচ্ছ ফ্রাইং প্যান থেকে কিন্তু উঠে আসছে, মানে ঝিঙেটা প্রায় তৈরির দিকে।
এখানে এবার অ্যাড করব সামান্য চিনি। ঝিঙে এমনি হালকা মিষ্টি থাকে, তাই যারা মিষ্টি খেতে পছন্দ না করো তারা নাও দিতে পারো। এখানে হালকা চিনি আমি দিয়ে দিচ্ছি। অনবরত নেড়ে চেড়ে আর একটু শুকিয়ে নিয়ে আমি নামিয়ে নেব। ঝিঙেটা কিন্তু আমাদের একদম তৈরির দিকে। খুব সহজ রেসিপি, আর ঝিঙে দিয়ে যে এত সুন্দর একটা রেসিপি তৈরি করা যায় সেটা কিন্তু জানাই ছিল না। শেষে তোমরা কাঁচা তেল ছড়িয়ে নামিয়ে নিতে পারো। তো বন্ধুরা, রেসিপিটি তৈরি হয়ে গেছে। প্লিজ তোমরা একবার হলেও ট্রাই করতে পারো, খুবই ভালো হয় খেতে। এই রকম যদি ঝিঙে বাটা হয় আর কিচ্ছু লাগবে না, এক ঝিঙে বাটা দিয়ে পুরো ভাত খাওয়া হয়ে যাবে। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।